জয় নরনারায়ণ।
ওই আটকোষ দূর থেকে এর পেন নাম করা হবে বউ, বলে একটু সরো না। নরনারায়ণকে দেখার ভাগ্যে তোমারও নেই আর সঙ্গে সঙ্গে আমারও নেই। পাঁচ মাস হয়ে গেল না, বামুনের ছেলের উপর নারায়ণের ভর হয়েছে। দিল্লি দিল্লি থেকে লোক এলো, কত লোক ওষুধ পেল, মনের ব্যাধি ছাড়লো। আর পাড়া সোনামুখী ছেলে হবে বলেছে নারায়ণ, শুনেছ বউ?
শুনেছি।
তা দশ বছরে তোমার তো একটিও হলো না। দাদাকে বলতে পারো না নরনারায়ণের ধরে নিয়ে যেতে?
তোমার দাদা বলেন ওসব বুঝলুকি।
বুঝলো কি? তুমি ওই কথা বললে?
আর বলবো না ঠাকুরজি।
তারপর কোথায় রাখলে?
এই তো, এই তো।
দাও।
আসল কথা কি জানো, তোমার দাদা বলেন দেশ বিদেশ থেকে কত লোক আসছে, সেখানে নাকি সব ফাজিল ছোকরা ঘুরঘুর করছে। তোমার দাদার বউ সেখানে গেলে যদি কেউ দেখে ফেলে
তাহলে নষ্টচন্দ্র দেখা হয়ে গেল আর কি। তোমারও যেতে না না দলে পরে আমারও মান।
কেন? ঠাকুর জামাই তো তোমায় যেতে মানা করেননি।
আহা হা হা, তোমার ঠাকুর জামাই কি একটা মনীষী নাকি? দাদা না বলে যায় কি করে? দাও। স্কুল যেতে হবে না আজ থেকে, স্কুল কি মর্নিং রে হতভাগা।
সকালবেলাতেই কেন গাল দিচ্ছ ঠাকুরজি?
যাও যাও নাড়ু দাও। তুমি তো মাথা গেলে তোমার বাদল গোপালের আর তার বাপ গোপালের।
আমি কি রাক্ষসী ঠাকুরজি যে তোমার অমন সোনার গৌরাঙ্গ বরের মাথা খাবো?
সোনারই বটে। সম্বন্ধের ভাতে আছেন আর বউকে কিছু দেবার বেলায় সোনার উনি একবার দিগম্বরী মহাদেব।
ও বৌদি, বৌদি, ও বৌদি,
উমা, ঠাকুর জামাই যে এতদিনে আসা হলো মশাই। মাছটি কোথায় পেলে?
বলছি বলছি, দাঁড়ান আগে পেন নামটা করে নিন।
নাম কেন? বিজয়া দশমী নাকি?
নিজের ভোগে লাগবে না তো, তাই মা ঠাকুরনের মাছে একটা অসুবিধা।
না মাছটা এমনি রাখো দেখিনি, ঠাকুরজি এসে কুটবে এখন।
ও পাছে ঠাকুরজির কিছু হয় সেই জন্য দোষ খণ্ডাচ্ছেন বুঝি? হুম, কিন্তু নীল শাড়ির আজকে নট নরম চরম, তিনি এখন পুকুর ঘাটে বসে বুঝলেন না, বেশ ভালো করে ঘস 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 করে পায়ে ঘামা ঘষছেন। দুটি ঘন্টা সময় লাগবে। গোবরে পা দিয়ে অপবৃত্তি রয়েছেন গো।
ও মা, এরই মধ্যে যুগল মিলন হয়েছে মাঠে ঘাটে। দেখছো তো ঠাকুরজির কিরম ভালোবাসা।
হম, একেবারে মাতৃস্নেহ চেয়েও গভীর। দেখো তো কি বললো জানেন? বললো বুড়ো খোকা।
হ্যাঁ,
বুড়ো খোকা ঠিকই বলেছে। সেদিন ভাত নিয়ে বসে বসে রাত দশটা, ঠাকুরজিতে আমাদের ঘর বার করছে। ব্যাস মানুষটা উধাও, দশ দিন দেখায়নি। বলবে না বুড়ো খোকা? এই আমিও বলছি বুড়ো খোকা।
না না আপনি বলুন ঠিক আছে, কিন্তু ওটা কেন বলবেন? একটু জলও নেই বা আছে হাত ধোবো। ছোট এখন পুকুর ঘাটে পোড়া কপাল।
এই না,
মাথা বৌদি জল এখানে লুকিয়ে রেখেছিলে।
আরে ওটা বাসি জল, বাসি।
ও
আরে ঘটিটা আস করো না। ওই ভাঙা বাজনাটা পেলে কোথায়? ওই ভাঙা বাজনাটা?
ওটা ভাঙা বাজনা, ওইটার জন্য দশ দিন ধরে হন্য হয়ে ঘুরে বেরিয়েছি। বলে ভাঙা বাজনা। ভাঙা হলে কি হয়, যাতে বলে দিই। শুনবেন একটু? এমন মিঠে আওয়াজ শুনলে কান জুড়িয়ে যাবে। বসুন জুত হয়ে।
শোনো কথা, এখন বলে সৃষ্টির কাজ করে এখন বসবো গান শুনতে।
আপনাদের কাজের মহিমা আর বলবেন না, কাজের মধ্যে তো খালি ভাত সেদ্ধ।
তো সেটাই কি ফেলনা হলো নাকি? মেয়ে মানুষের কাজ মেয়ে মানুষ করবে, তাতে লজ্জা কিসের? লজ্জা বরং তোমারই করা উচিত। কাজ নেই কম্ম নেই,
এই সেরেছে, শাশুড়ি আর ননদের সঙ্গে মিশে মিশে তাদের গুণটি আপনাকেও ধরেছে। বৌদি, জগতে গান আছে, সুর আছে, বুঝলেন? জগৎটা সেই জন্য টিকে আছে। খালি যদি সেরেস্তার খাতাই থাকতো আর সচেতনতা টাইপের কতগুলো লোক থাকতো, তাহলে পৃথিবী খেলা মনের গেন্নায় গঙ্গায় ঝাঁপ দিয়ে ডুবে মরতো।
তাহলে তো বাঁচা যেত। সব আপদ চুক্ত ঠাকুর জামাই। কিন্তু তুমি খামাখা আমার স্বামী নিন্দে করো কেন?
হ্যাঁ, অপরাধ করে ফেলেছি বৌদি, কিন্তু অন্তরালে করেছি। দাদা আমার এখন সেরেস্তায় বসে খুব করে কলম পিষছে, বুঝলেন? পেটটি চোঁ চোঁ করলে তবে বাড়িতে ফিরবেন।
পেট নয় গো মশাই, তোমার ইয়ে দাদার মনও যে রাত দিন চোচো করে, তাই তো হঠাৎ যখন তখন বাড়ি ফিরে আসেন।
হ্যাঁ, কাকে দেখতে আসেন? আপনাকে? দাদা তাহলে রসিক হচ্ছে বলুন বৌদি।
রসিকই বটে, দেখতে আসেন আমি কি করছি, কারোর সঙ্গে হেসে কথা বলছি কিনা।
এই সেরেছে বৌদি, ডাক্তারিতে এটা রোগ বলে, আর বৈষ্ণব কাব্যে বলে নায়কের পূর্বরাগ। দাদার পূর্বরাগ হয়েছে। দাদা কি দেখতে কলম ছেড়ে আসেন? আপনাকে। কোন আপনাকে? চির বিজুরি বরণ গৌরী পেখন ঘাটের কূলে, আহা চির বিজুরি বরণ গৌরী পেখন ঘাটের কূলে, আহা চির বিজুরি কানাড়ার ছাদে কবরী বাঁধে। কানাড়া শব্দ মানে বোঝেন? বোঝেন না? কানাড়া হচ্ছে একরকম সাপ, কুণ্ডলি পাকিয়ে পাকিয়ে থাকে। হ্যাঁ, সেরকম কুণ্ডলি পাকিয়ে শ্রী রাধিকা তার বেঁধে বেঁধেছে, যেমন আপনি বেঁধেছেন। কানাড়া ছাদে কবরী বাঁধে নবমল্লিকা ফুলে, আহা চির বিজুরি বরণ গৌরী পেখনু ঘাটের কূলে, আহা চির বিজুরি।
উঠি ঠাকুর জামাই, দোল আসছে, ওই দিন ভোরবেলা তোমার দোলের গান শিখি।
এখনই গাইবো?
রক্ষে করো বাবা, তোমার দাদা এসে দেখেন ভোরবেলা বাড়ির বউ দুধ করে বসে গান শুনছে, তাহলে
তাহলে কি?
তাহলে তোমার দাদার মুখখানি এই একটুখানি।
তা বেশ তো, আপনি এতগুলো ভাত বেড়ে দেবেন। হ্যাঁ, ওই ভাত হলো রাগের মহৌষধ, বুঝলেন বৌদি? বৌদি শুনুন শুনুন, বসুন না। আচ্ছা, দাদার কি লগ্নে জন্ম বলুন তো?
কেন বলো তো?
হুম, ভোঁদর লগ্ন।
ও কি কথা ঠাকুর জামাই, ভোদর লগ্ন আবার কি? যেমন অনাসৃষ্টি কথা তোমার।
কেন অনেক কেন? হ্যাঁ, যে বিচে লগ্ন হতে পারে, কাঁকড়া লগ্ন হতে পারে, আর ভোঁদর লগ্ন হতে পারে না? ও নিশ্চয়ই ভোঁদর লগ্নে জন্ম। বাবা, একেবারে কি বদমেজাজি লোক। হ্যাঁ, হাসতে যেন শেখে নি একেবারে। বদমেজাজি লোক, হ্যাঁ, হাসতে যেন শেখে নি একেবারে। আর আপনিও যে ভয়েই কাটা, তা না হলে দাদার লগ্নে যে পাপ গ্রহ আছে না, তার একটা বিদ্যা আপনাকে আমি শিখিয়ে দিতাম।
সে কি বিদ্যে ঠাকুর জামাই বলো না?
গান গান গানে পশু ঘায়েল হয়, গৌরাঙ্গ ঘায়েল হয়, আর গৌরাঙ্গ দাদা ঘায়েল হবে না? সখী রে, সখী আমার দাদা অনেকদিন বাঁচবে দাদা। আরে রাম, লেজাখানা আপনি বা খাবেন কেন? লেজা লেজা তোমার লেজা।
পাগল পাগল পাগল, তুমি তুমি চারদিকে তাকাচ্ছ কেন?
কই কই
তুমি গায়ের রাস্তা দিয়ে গায়ের জামাই একটা হারমোনি কাঁধে নিয়ে খালি পায়ে ঝিমঝিম করে চলেছে।
কেন কেন
ওরে পাগল কি আর গাছে ফলে?
কই কই?
গাছে নয়, তুমি তুমি ওরে তোমার কি লজ্জাও করে না?
ও, নিজের শখের জিনিস নিজের কাঁধে বয়ে বেড়াবো, এটা লজ্জার কি আছে? আর এই বোঝা যখন খুশি নামানো যায়, যখন খুশি ওঠানো যায়, বুঝলে? কিন্তু মনীষী একবার ঘাড়ে উঠলে আর নামতে কি চাইবে না। সে একবারকার মরা বউ, মরা বউ গো, সে কাঁধে উঠেছিল না, হ্যাঁ, তাকে চৌষট্টি টুকরো করে তবে মাটিতে নামাতে হয়েছিল।
কাদের বউ গো?
কেন শিবের বউ?
ও ভাস্করাও রওনা হচ্ছে। তা এতই যদি জ্ঞান, তা ছেলেটা স্কুল গেল কিনা সে খেয়াল আছে?
তা ওর আর কত লেখাপড়া হবে, তার ছেলে দেখতে হবে তো।
বটে, আবার শেষ দিয়ে কথা বলা হচ্ছে। তা এতই যদি গুণের সাগর, তো ছেলেকেও নিজের মতো করে নাও না কেন?
নেবো নেবো। শোনো না, আমাদের যাত্রাপাতির জন্য না মাস্টারমশাই মাস্টারমশাই গো পাঁচখানা পালা লিখেছে।
হ্যাঁ
হ্যাঁ, প্রথম পালা হবে দাতাকর্ণ, তাই দিয়ে বাদলা বাটাকে বৃক্ষকেতু বাদ দেওয়া হবে।
বটে, বাদলাকে লেখাপড়া ছাড়িয়ে তুমি যাত্রার দলে ছড়া করবে?
হুম।
আবার বেশি বেশি পাঠিয়ে রেখেছে কিরকম, বেশ কেটে। তা তুমি যেমন বাপ ছেলেকে কাটতে পারো পারো।
আরে বাবা, কেটে জোড়া লাগাতে পারলে আর ভয়টা কি? হ্যাঁ, তখন দেখবে চারিদিকে হাততালি, ইঙ্কর ইঙ্কর। তখন খালি কাটো জোড়া লাগাও, কাটো জোড়া লাগাও, কাটো।
ও বৌদি, শুনো শুনো, একটা ফিরে দাও না। শুনো শুনো, এতদিন নরনারায়ণ শুধু রাত্রিরেই ভূত ভবিষ্যৎ বলছিলেন, আর দিনের বেলায় ভূত ভবিষ্যৎ বলবেন। পাড়া শুদ্ধ বৌদিরা সব ঢুকেই যাচ্ছে। শুধু আমাদের বাড়িতে কিবে দিন কিবে রাত্রি, চন্দ্র সূর্য দুই সমান। শুধু একটা সিটি আর একটা সুপারির বাস্তা। সুপারিটা হাতে করে পূর্বমুখী দাঁড়িয়ে শুধু তিনটি প্রশ্ন করবে, সঙ্গে সঙ্গে। তারপর টাকাটা সিটাটা যা তোমার অন্তরে চায়।
ঠাকুরজি, তিনটের বেশি প্রশ্ন করা যাবে না?
কেন যাবে না? টাকা থাকলে তুমি এক ফোঁটা কথা শুনো না কেন? তা বৈকুণ্ঠের নারায়ণ তার কচি খোকা নয় বৌদি, যে এক টিকিটে একবার হাজারটা প্রশ্ন জিজ্ঞাসা করবে।
ও বৌদি, আপনি ভাত দিন।
এই যে, এই যাচ্ছি ভাই,
আর ইয়ে ভাই, পালংয়ের ঘন্ট দিন তো একটু। হুম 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 যা রেঁধেছেন না, বাস্তবিক হাতখানা সোনা দিয়ে বাঁধিয়ে রাখবেন অবশ্য।
আগে ভাত দি ভাই।
ওই পালং ঘন্ট সবটা দিন না, দাদার জন্য রাখতে হবে না, সবটা দিন আপনি।
কেন রাখবো না?
হম, রাঁধেন বাটা আমাদের শাশুড়ি ঠাকুরেন, বুঝলেন?
চুপ চুপ চুপ, সর্বনাশ।
হ্যাঁ,
তোমার গুরুদেব না?
গুরুজন বলে তো চুপ করে আছি। বুড়ি তেল দেবে না, নুন দেবে না, রান্না না করে যাবে না। কতক্ষণ খড় খোল জল ডাবায় হেঁটেছিলেন। আপনার হাতে রান্নাটা আছে বলে এখন টিকে আছি, বুঝলেন? তাহলে শাশুড়ি ঠাকুরের প্রাণ মাতানো রান্না আর সুধামুখীর বাক্য সুধা লোটা কম্বল ছেড়ে।
এবার কদিন ফেরার হবে? দশ দিন না দশ বছর?
হম হুম, মাস্টারদা পালা লিখেছেন, চতুর্দশ বর্ষ তরে হলো বিদায়।
ঢং আমার আমার
তা সুধামুখী শোনো, একজন গান লিখেছে, আঙুল কাটিয়া কলম বানায় চোখের জলে কালি।
রসিক। কালি কলম তো হলো, বলি পত্র ঠিকই লেখা হলো।
পত্রটি শুনবে? আমি পাগল ফিরিয়া লিখি কথা পিরিতি যে তোরা বানি।
বিনোদ বেহালা বাজাচ্ছে রে, তুমি যাবে সুধামুখী?
হ্যাঁ?
সারা রাত আমি গাড়িতে বসে গান গাইবো, বিনোদ বেহালা বাজাবে, আর তুমি আমার পাশে বসে গান শুনবে মাঠের পথে।
হুম, মাঠে?
হুম, যাবে?
তুমি যাও হে, আমি বেহালাবাজি বিনোদ নই।
এ কি বৌদি, রাত্রিবেলা এখানে কি করছেন? হ্যাঁ, চোখে জল কেন? হুম, দাদার সঙ্গে ঝগড়া করেছেন বুঝি?
ঝগড়া? ঝগড়া করতে কোনোদিনও আমায় দেখেছো?
এই তো আমার সঙ্গে ঝগড়া করছেন। কচুরে ওগুলো কি সর্বনাশ করেছে। রাত্রিবেলা আপনি কচুরে পেয়ারা করে এসছেন, পেটটি কামড়ালে তখন বুঝতে পারবেন সুধামুখী সেই পচা গলদা চিংড়ি খাওয়ার মতো অবস্থা হবে। ও দাদা কি হলো, ও দাদা কি হবে, ও দাদা কি হলো। দেন আমাকে দেন, ততক্ষণ কি বল দিন না, আমাকে দিন না ততক্ষণ।
না না না।
আরে সর্বনাশ, এই যে একরাশ কলকে ফল, এই যে ভয়ানক বিষ।
হ্যাঁ,
হ্যাঁ মানে? আচ্ছা বৌদি, আপনি তো বড় সাংঘাতিক মেয়ে। হ্যাঁ, সামান্য একটা সংসারের কথায় আপনি মরণের ফিকির খুঁজতে এসছেন। চলুন আপনি বাড়ি চলুন, আপনাকে গ্রেপ্তার করে দাদার কাছে দিয়ে আসে, দাদাকেও সাবধান করে দিয়ে আসি।
তবে আর কি, দাদা তোমার পরম হিত জেনে গলা ধরে নাচবে। জানো জানো ও আমাদের সন্দেহ করে।
সন্দেহ করে? কিসের সন্দেহ?
হায় কপাল, তাও বোঝো না। ওর সন্দেহ আমরা সবাই খারাপ, খুব খারাপ। তোমার স্বভাব খারাপ, আমার স্বভাব খারাপ।
ও দাদা এই সমস্ত কথা বলে? না না বৌদি, এটা ঠিক না, দাদার কাছে ক্ষতি হতে পারে, আর দাদার মন থেকে সন্দেহটাকে তার আবার ব্যবস্থা করা উচিত।
সেই চেষ্টাই তো করতে এসেছিলাম। ওর সন্দেহের গোড়ায় জন্মের শোধকপ বসিয়ে চলে যেতাম, কিন্তু আজই যে আজই যে তোমার কবিতা এই রাস্তা দিয়ে না গেলে চলছিল না।
হুম, আচ্ছা হাতে যেগুলো আছে ফেলে দিন তো।
না
ফেলে দিন।
না,
ফেলবেন না? ফেলবেন না তো? ঠিক আছে, আপনি বেটে খাবার আগে আমি দশ বিশটা চিবিয়ে ফেলতে পারবো। বৌদি, মাথায় বুদ্ধি এসছে, শুনুন। শুনেছি নরনারায়ণের ঘর নাকি দু চার দিন বাদে থাকবে না, তা সেখানে গিয়ে একবার গুনিয়ে দেখলে হতো না যে দাদার এই সন্দেহ বাতিকটা কতদিন থাকবে আর আপনার এই সর্বনাশী বুদ্ধিটা যাবে কিনা?
যাবে না।
হ্যাঁ যাবে না, আপনি যাবে না বললেই যাবে না। সুধামুখীর মনে ঝোঁক চলে গেল আর আপনার যাবে না, কি যে বলেন।
ঠাকুর জামাই,
বলুন।
আমাকে আমাকে একবার মন্দিরে নিয়ে যেতে পারো?
কিন্তু দাদা কি আপনাকে বেরোতে দেবে?
দেবে না বলেই তো তোমায় বলছি ভাই। আজ রাতে তোমার দাদা ফিরবেন না। মা ঠাকুরজি সবাই ঘুমিয়ে পড়লে পরে আমাকে আমাকে একবার মন্দিরে নিয়ে চলো না ভাই। হয় দেবতা বাঁচান, না হয় আমি মরি।
বৌদি, বৌদি শুনুন, বৌদি।
ঠাকুর জামাই, এ বাড়িতে এরা ছাড়া আমার আর কেউ নেই। বাপ মা মরে গেছে, একটা ভাই ছিল, সেও মরে গেছে।
হুম, মরে গেছে বললেই মরে গেছে না? হ্যাঁ, সে ভাই এখনো মরে নেই, বুঝতে পারলেন বৌদি? সে ভাই এখনো বেঁচে আছে, সে ভাই এখনো বেঁচে আছে।
শতজীবী হও ভাই, শতজীবী।
চলুন চলুন বাড়ি চলুন, বাড়ি থেকে একটা বন্দোবস্ত করা যাবে এখন। আর ধরতে পারলেই বা কি করবে, আমার পিঠে না দু জায়গা পড়বে, আমি তো ঘর জামাই। হ্যাঁ, ওই তো আইনেই তো বলেছে প্রহার এন ধনঞ্জয়। বাহ বাহ, এতক্ষণে গুমোট কাটলো, একটু হাসি দেখা দিল। হিন্দু শাস্ত্রে বলে যে অসতী মেয়েগুলোকে বিশ্বাস করতে নেই, ঘোড়ার ডিম বলে। এখন দেখছি এই সতী সাবিত্রী আর এই সীতাগুলোকে বিশ্বাস করতে নেই। এরা যখন তখন জ্বলন্ত আগুনে ঝাঁপ দেয়, ধূপ ধূপ করে দেহত্যাগ করে, আর তার মধ্যে এক গ্রাস কলকে ফল খেয়ে মরে। চলুন চলুন বাড়ি চলুন।
ঠাকুর জামাই, আজ থেকে তোমায় আর ঠাকুর জামাই বলবো না, আমার ভাই বলবো, বড় ভাই।
না, আমি আপনার বড় ভাই হতে পারবো না, আমি আপনার ছোট ভাই। চলুন উঠুন।